ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই, সবসময় ভালো থাকেন। চলেন আজকে আঙ্গুর গাছের দিকে যাব। কয়েক জাতের আঙ্গুর আছে, ফলন হয়ে হয়েছে এবং ফল ধরে আছে। এটা ব্ল্যাক ফিঙ্গার, এটা সবেমাত্র ফুল ফুটতেছে। ওখানে আছে ব্ল্যাক এম্পায়ার, এখানে আছে মাস্কাট ব্লু, তারপর আছে লিয়া, তারপর আছে আপনার সিক্সটি নাইন, তারপর আছে হানি ডিউ, তারপর আছে আপনার জুলিয়ান। চলেন আমরা আজকে জুলিয়ান গাছটার দিকে যাব। নতুন ভ্যারাইটি, ওর কাছে যাব আজকে। ওর প্রায় পাঁচটা ছয়টা থোকা হয়েছে। এক, দুই, এই যে ছোট একটা, তিন, এটা অনেক বড় থোকা, চার, এই পাঁচ। আর ওর ডাল হয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা ডাল হয়েছে একটা। মোট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, হ্যাঁ ছয়টা ডাল হয়েছে। এবং ওকে খাবার দেওয়া হবে। অন্যান্য গাছে খাবার দেওয়া হয়েছে, এটা দেওয়া হয় নাই। তাই খাবারের ভিতরে থাকবে আপনার পটাশ, জিঙ্ক, বোরন, টিএসপি এবং ড্যাপ সার, কম্পোস্ট এবং খৈল ভিজানো পানি। পর্যায়ক্রমে একসাথে না, এটা দুই ভাবে নাহলে তিন ভাগে ভাগ করে দিতে হবে। যেরকম এর আগে ইউরিয়া, ঢ্যাপ এবং টিএসপি দিয়েছিলাম, এখন আবার নতুন করে দেব জিঙ্ক ও বোরন এবং খৈল ভিজানো পানি। এই তিনটা খাবার একসাথে মিশ্রিত করে দেব। তা খৈল খৈল যখন ভিজাবেন তখন আপনার চল্লিশ লিটার পানিতে হাফ কেজি দিবেন। সব সময় কম দিবেন, অতিরিক্ত না। আপনার হাতের তালুতে নিয়ে দেখবেন যে খৈল ঘন না পাতলা, এটা এভাবে দিবেন। ঘন পড়লে ঝামেলা, অতিরিক্ত পড়লে ঝামেলা, কিন্তু কম পড়লে কোনো ঝামেলা নাই। যাই হোক, এভাবে অন্তত তিন থেকে চার দিন আপনি ভিজিয়ে রেখে তারপর দিবেন, কালো হয়ে যাওয়ার আগে। বিশেষ করে সাত আট দিন রাখলে অনেক সময় খৈলটা কালো হয়ে যায়, সেটা হওয়ার আগেই আপনি দিবেন। আর যেগুলো ডাল দরকার নাই সেগুলো ছাঁটাই করে দিবেন, অতিরিক্ত ডাল রাখার কোনো প্রয়োজন নাই। আর এখানে সবকটা ডাল পরিপুষ্ট, তো এই ডালটা রেখে দিচ্ছি কারণ এটা ফলন আছে এজন্য, নাহলে ওকে কেটে দিতাম। তাহলে এক, দুই, তিন, চার, এই চারটা বড় বড় চারটা ডাল রাখতাম এবং পরবর্তী বছর ফলনের জন্য। তা আপাতত চারটা এবং সাথে একটা পাঁচটা, পাঁচটা ডাল ওর খাবার দিয়েছি। গাছ কিন্তু এই পর্যন্ত। এবং পোকামাকড়ের ওষুধ এবং মাকড়ের ওষুধ এবং ছত্রাকনাশক সব কিছুই দেওয়া হয়েছে, যাতে ফলে পোকার আক্রমণ না ঘটতে পারে সেজন্য দেওয়া হয়েছে। এবং যদি পারেন একেবারে ছোট ছোট যেই ছোট ছোট ফল ওগুলো বড় হয় না, এগুলো ছাঁটাই করে দিতে পারেন।
তাইলে আপনার গাছও সুন্দর থাকবে, পাতাও সুন্দর থাকবে, ফলনও সুন্দর থাকবে। এটা কত বড় হয়ে গেছে ডালটা, এটা ম্যাক্সিমাম খাবার টেনে নিচ্ছে ও। ওর মাথা এখন এই মুহূর্তে কাটবো না, কাটলে এই চোখগুলো ফেটে যাবে। এই চোখগুলো আমি জুন জুলাইতে আবার পুনিং করে দেব। এই জন্য কোনো মতে ওদের চোখ ফাটানো যাবে না, মাথা কাটাও যাবে না। আর মাটি সবসময় তৈরি করবেন কম্পোস্ট মিনিমাম ফিফটি পার্সেন্ট দিতে হবে, তাহলে আপনার মাটিও সুন্দর হবে, অতিরিক্ত ইয়ে হবে না এবং শুকাবেও না। এভাবে আপনি মাটি দিয়ে যাবেন। এটা আছে কোড একশো একাত্তর, ওটা আছে লিয়া। আরেকটা দেখাই ভ্যালেস, এটা ভ্যালেস, এটার ওর মাথাটা কেটে দেব। হাতে কেচি নাই এই মুহূর্তে, তাই হাত দিয়ে কাটতে হবে, কারণ ওকে সাজাইতে হবে। আমি দেখাই, চলেন একটা জিনিস দেখাই। এটা নতুন ভ্যারাইটি, কোড নাম্বার, এই জন্য নাম লিখি নাই, এখনই নাম প্রকাশ করা যাবে না। এটার মাথা কাটা হয়েছে এবং এখানে একটা দুইটা তিনটা ডাল বেরোচ্ছে। এই তিনটা ডালেই ফলনের জন্য রেখে দেব, তাহলে গাছে দ্রুত ফলন নেওয়া সম্ভব। এটারও ঠিক একই পন্থায় আর একটু বড় হলে ওর মাথাটা কেটে দেব, তারপরও ঠিক হয়ে যাবে। এটা জেস্ট, এবছর ফলন হয় নাই, ওর বয়স কম ছিল, কিন্তু গ্রোথ ভালো। এক বছর হবে না, আরও কম হবে, ওর ফলন আসে নাই। তবে ফলন হওয়ার মতো, যেমন এবছর ওর গাছে ফলন নিতে চাচ্ছিলাম, কিন্তু গাছে ফলন হয়নি, ওর হয়তো ডালে ফলন হবে। তাই ওর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ডাল আছে এবং পরিপুষ্ট সাতটা ডালে ইনশাল্লাহ নেক্সট জুনের দিকে ফলন আসবে। থমসন, থমসনের এক দুইটা মাত্র ফুল আসছিল, একেবারে ছোট ছোট, ওগুলো টেকে নাই, প্রথমেই ঝরে গেছে। কিন্তু আশা আছে যে পরবর্তী বছর ওর ফলন হবে। ওখানে আরও কিছু ভ্যারাইটি আছে যেগুলো ফলনের অপেক্ষায় এখনও প্রুনিং করা হয় নাই। চলেন একটা জিনিস দেখাই, একটা গাছ দেখাই।
আর ফার্স্ট টাইম পুডিং করা হয়েছে এবং এখান থেকে দুটো ডাল বেছে নেব এবং দুটো ডাল ফলনের জন্য রেখে দেব। আর বাকি যে নিচের ডালগুলো আছে এগুলো কেটে দেব, যদি ফুল বেরিয়ে যায় তাহলে রেখে দেব। দেখা যাক কি হয়। এটা কটন ক্যান্ডি, ওটাকে ধরতে হবে, ওটার পরিচর্যা করতে হবে। চলেন আমরা ইসের ফল দেখি। ব্ল্যাক এম্পায়ার, দারুণ ফলন হয়েছে। এটা হানিডিউ, এটা ছোট ছোট তিনটা থোকা হয়েছে, এই দেখছেন। এটা মাস্কাট ব্লো, প্রচুর ফল হয়েছে। এটা ব্ল্যাক এম্পায়ার, প্রথম অবস্থায় একটু পোকার আক্রমণ হয়েছিল, এখন ঠিক আছে। আরেকটা গাছ দেখাই, নতুন ফলন আসছে ইলি, এটাই বড় হয়ে যাবে, আমি শুধু অপেক্ষা। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। এটা ব্ল্যাক ফিঙ্গার, একটা ফুল আসছে, সামনেবার ফলনের জন্য আরও কিছু ডাল হচ্ছে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।